আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি, আপনারা জানতে পারছেন যে গোপালগঞ্জের মুকসুদপুর একটা গাছ নিয়ে অনেক কৌতূহল সৃষ্টি হয়েছে। এই গাছে বলে কথা বলে, এরকমও আমরা জানতে পারছি যে গাছে কথা বলে, এবং এখানে অনেক দর্শক আসতেছে দেখার জন্য, অনেক চ্যানেল আসতেছে, অনেক জায়গাতে অনেক ইউটিউবার আসতেছে। ভিউয়ার্স, আমরা এক ভাইয়ের সঙ্গে কথা বলবো, আসলে গাছ নিয়ে কিছু কথা শুনবো যে আসলে গাছে কি রহস্য আছে। ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি, ভালো আছেন?
জি ভাইয়া, এই গাছ নিয়ে কি আপনি কতদূর জানেন?
ভাই গাছ নিয়ে একজনে বললো যে গাছে কান্না করে, এ শুনে আমরা আসছি বুঝছেন। এখন এসে দেখি গাছ কেটে ফেলছে। অনেকজনে কয় গাছে কান্না করে না, অনেকজনে বলে যে কান্না করতেছে, যা বলে তাই উত্তর দেয়, এরকম কথাবার্তা শুনছি বুঝছেন। এগুলো দেখে আসছি, এসে দেখি গাছ কেটে ফেলছে। অনেকজনে বলতেছে না এগুলো গুজব, কে বলতেছে শুনছি, এরকম ধরনের অনেক কথাবার্তা বলতেছে বুঝছেন। এখন আমরা তো এসে আর পুরোটা পাইনি, দেখিও না, এই কেটে ফেলছে গাছটা।
আচ্ছা, আপনি এই মাত্র আসলেন?
হ্যাঁ এইমাত্র আসছে, গাছ কেটে।
আইসে দেখছেন গাছ কাটা, কিন্তু দূর থেকে শুনছেন।
অনেক জায়গায় গুজব শুনছি।
আচ্ছা আচ্ছা, আমরা যে জানছি যে গাছে কান দিলে কান্না করে, আপু বলে ডাক দিলে কথা বলে, তারা সাড়া দেয়, এরকম কিছু শুনছেন?
জি, এই জায়গার স্থানীয় যারা আছে তারা তো মনে করেন কথাবার্তা বলছে যে কর্নাটা দুটো একটা কথা বলছে। এখন আমরা তো এসে আর এটা দেখিনি, গাছ কেটে ফেলছে
এখন তো গাছ কাটি ফেলছে, তাই গাছে যে আমরা যদি দেখি কান পাতে এরকম কিছু শোনা যায় কিনা
এরকম শোনা যায়নি, দেখতে হবে তাইলে।
একটু দেখি ভাই, আমরা একটু প্র্যাকটিক্যাল।
আসেন তো। না ভাই, কান্নাকাটি শোনা যাচ্ছে না।
কি শোনা যায়?
না না,
কান্নাকাটি শোনা যায়? তা আমরা তো ধরেন আপনিও শুনে আসছেন যে এখানে এই যে গাছটা এখানে ডাক দিলে মহিলা একজন বাচ্চা শুনছে কান্না করতেছে কি ডাকতেছে, ওনাকে কি বলে ডাক দিলে ডাক শুনতো?
হ্যাঁ এগুলো শুনে আসছি, কান্না করতে। হ্যাঁ হ্যাঁ, এটা তো আমি বলতে পারবো না। আমরা আসছি, আসছেই দেখি গাছ কাটা হচ্ছে,
যেমন এক ভাই বললো যে আপু বলে ডাক দিলে ডাক শুনতো, ভাইয়া বলে যদি আমরা ডাক দিই তাহলে ডাক শোনে না।
হয়তো হইতে পারে, আমরা এসে তো পাইনি। আমরা যদি দেখতাম গাছ খাড়া চালাম তাহলে যা হোক শুনতে পারতাম।
এরকম কিছু কি হয়েছে যে এই গাছটা এই গোড়ার দিকে কান্না শোনা গেছে কি ডাক দিলে শুনছে, কি আগায় গেলে আরো ক্লিয়ার শোনা গেছে, এরকম কিছু
না এখানে না, এখানে তো কান পাচ্ছি, কিছুই শুনতে পারলাম না।
শোনা যায়? একটু ডাক দিয়ে দেখবেন।
না হ্যাঁ ম্যাডাম, না ম্যাডাম বলে যখন সে ডাক দিছে, গাছ খাড়া ছিল হয়তো শুনতে পারছে, এখন তো কিছুই শুনি না।
হ্যাঁ হ্যাঁ, মানে ম্যাডাম বলে ডাক দিলে এখন আর কিছু বলে না, আবার ডাক দেবেন এদিকে করে এদিকে করে,
না কিছু বললো না ম্যাডাম,
কিছু শোনা যায়?
না কিছু শোনা যায় না, কিছুই শুনি না।
আচ্ছা, কিছুই শোনা যাচ্ছে না। তাহলে এটা আপনি কি মনে করেন?
এটা তো তাহলে গুজবই মনে হয়, গুজবই মনে হয়।
মানে এটাকে সেই গুজবই তাহলে, ঠিক আছে। যেহেতু আপনি শুনছেন এবং ডাক দিলেন, যদি ডাক শুনতো তাহলে এখনো তো ডাক শুনতো, যেহেতু গাছের যে শিকড়টা এখনো তো আছে, এই দেখেন শিকড়টা ভিউয়ার্স দেখেন, শিকড় কিন্তু একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এপাশে একটা ছয়টা সাতটা, সাতটা শিকড় আমরা দেখতে পারছি।
তো এটা এখনো ডাক শোনা যেত, শিকড়টা রয়েছে আছে। হ্যাঁ
গাছটা কাটছে সম্ভবত কিছুক্ষণ আগে কাটছে, কিন্তু ম্যাডাম বলে ডাক দিলে যদি ডাক শোনা যেত তাহলে তো এখনো কিছু হয়তো আওয়াজ দিত গাছের থেকে।
হ্যাঁ, এখনো ওটা আওয়াজ দিত, কিবা এখানে একটা আলোড়ন সৃষ্টি হইতো, কিবা একটা ভেজাল হইতো, এদিকে কোনো একটা ঝামেলা হইতো।
মানে সবাই, মানে যত এই যে লোকজন আসছে সবাই তো একটা গুজব নিয়েই আসছে।
হ্যাঁ গুজব নিয়ে আসছে, মনে করেন গুজবে কান দিয়ে আসছে, হয়তো এসে মুকসুদপুর থেকে আসছে, না বনগ্রাম বাজার থেকে,
আপনি কত দূর থেকে আসছেন? মুকসুদপুর সদর থেকে? ওখান থেকে এত এখানে কত কিলো পথ?
প্রায় 25 কিলো।
25 কিলো পথ, মানে আপ ডাউন 50 কিলো আপনার ই করতে হবে শুধু এই গাছটা দেখার জন্য আসছেন নাকি এখানে?
হ্যাঁ, 50 কিলো পথ গাছটা দেখার জন্য। অনেকজনে বলছে, আবার ফেসবুকে দেখছি মানসিক কথাবার্তা বলছে, এই জন্য আসছে, এসে দেখি তো কিছুই না। তাই তো মনে হয় গুজবই মনে হচ্ছে।
আচ্ছা, গুজবই মনে হয়।
হ্যাঁ,
ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে আমরা যে গাছের এটা নিয়ে আসছি, এই গাছে কথা বলে, সালাম দিলে উত্তর দেয় এবং কান্নাকাটি করে। একটা বাচ্চা মেয়ে ভাইয়া বলে ডাক দিলে কিন্তু ডাক শুনে না, আবার যদি আপু বলে ডাক দেওয়া হয় তখন কিন্তু ডাক শুনে। আসলে এই জিনিসটা সম্পূর্ণ গুজব। কিন্তু ভিউয়ার্স, গাছটা কিন্তু অলরেডি কেটে ফেলছে, গাছটা অলরেডি কাটা হয়ে গেছে।
কেটে ফেলছে।
আজ তাহলে এ পর্যন্তই, ভালো থাকেন, ধন্যবাদ।
আর যদি কিছু থাকতো তো, যদি মনে করেন এগুলো শোনা হইতো কিংবা বাস্তবতা হইতো, তাই তো কোনো বিপদ আপদ কোনো একটা ঝামেলা সৃষ্টি হইতো, কিছুই তো হইতেছে না। গাছের গোড়ায় কান দিলাম, কোনো ডাক দিলাম, ম্যাডাম কই আপু কই, কিছুই বললো না।
ম্যাডাম ডাক শোনে না, কিছু শুনতেছে না।
না, কিছুই শুনতেছে না, না শুনতেছে না, উত্তরও দিতেছে না।
আচ্ছা, আসলে কি এর আগে গাছটা যখন মানে দাঁড়া অবস্থায় ছিল তখন কি ডাক দিলে কি আসলে কি ডাক শুনছে?
এখন আমরা এসে আলাম গাছ পাইনি, খাড়া গাছ পাইনি, কাটা এসে পাইছি। এখন তো কান দিলাম, তাও তো কিছু বলতেছে না। যত শিকড় রয়েছে, গাছ রয়েছে, গোড়া রয়েছে, কিছুই বলতেছে না। তাই তো এটা মনে হয় গুজব।
আচ্ছা স্যার, গাছটা তো অনেক বড়, আমরা একটু সামনের দিকে হেঁটে দেখি।
হ্যাঁ, অনেক লম্বা চলেন,
গাছটা অনেক বড়, গাছটা তো দেখা যাচ্ছে অনেক বড়, মানে যে কেউ গাছে যদি উঠতে চায় তাহলে তো গাছে উঠতে অনেক কষ্ট হবে।
ও অনেক কষ্ট হবে।
ভিউয়ার্স, আমরা আছি এখন সেই রহস্যময় গাছের সামনে। সেই গাছটা আপনারা দেখতেছেন যে এখানে সেই গাছটা অলরেডি আছে। এই যে গাছের আমরা মাথা বন্দুক চলে আসছি।
মাথা পর্যন্ত আসছি, মাথার থেকে তাহলে ডাক দিয়ে দেখবো।
এই যে গাছের একটা, আচ্ছা এই যে একটা গাছের একটা ডাল দেখা যাচ্ছে, এই যে আমরা একটু ভিতরে একটু দাঁড়াই, ভাই একটু পাশে থাকেন। আচ্ছা, যে গাছের ডাল এটা তো ভেঙে গেছে।
হ্যাঁ, এটাও ভেঙে গেছে, তাহলে এটাই একটু ডাক দেই।
আচ্ছা, এখানে একটু ডাক দিয়ে দেখেন, ডাক শোনে কিনা।
ম্যাডাম, ম্যাডাম, না কিছু শোনা যাচ্ছে না।
একটু জোরে দেন ডাক। কিছু শোনা যায়? কিছু শোনা যাচ্ছে না। তাহলে এটা আপনি আসলে এই গাছটাকে আপনি কি মনে করতেছেন?
এটা আমি মনে করি যে গুজব, গুজব।
গুজব। অনেক চ্যানেল দিছে, অনেক ইউটিউবার দিছে, অনেক কিছু দিছে, এগুলো সবই কি গুজব ছিল?
হ্যাঁ হ্যাঁ, যাই তো মনে করেন গাছটা দাঁড়া ছিল, কেটে কেউ সম্ভাবনা থাকতো না। যদি এটা আপনার জেন কিংবা ভূতের আশ্রয় নিত, এটা তো কেউ কাটার সাহস পাইতো না, আর কাটতে আসতে পারতো না, তার আগে এটা বিপদ হয়ে যেত।
হ্যাঁ। আচ্ছা, আপনার মনে হয় কি জেন ভূত কি এই যুগে কি আছে?
থাকতে পারে, হয়তো ডাক দিছে, অনেকজনে বলছে,
মানে জেন থাকতে পারে, কিন্তু ভূত ফেতনি এগুলো কি আসলে এই যুগে আছে?
এ যুগে তো নাই।
আমরা ছোটবেলা শুনেছি যে জেন ভূত অনেক কিছু, ফেতনি অনেক কিছু শুনেছি, কিন্তু আসলে জেন আছে এটা আমরাও মানি, বাট ফেতনি এগুলো আসলে কি কি আছে না আছে এগুলো আসলে কতটা সত্য জানি না।
মানে
আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে এগুলো মনে হয় তো গুজবই, বুঝছেন, গুজব।
গুজবই মনে হয়। আচ্ছা ভাইয়া, ধন্যবাদ আপনাকে, ভালো থাকুন।
আচ্ছা ভাই।